আমরা সবসময় বুড়ির ঘর বানাই, তো বানাই সেটা পিকনিক টিকনিক করি রাত্রেবেলা, ভোরবেলা স্নান টান করে সেটা পুরে লাই।
বুড়ির ঘর বানিয়েছি, আমরা রাত্রেবেলা পিকনিক করুম, পিকনিক করে সবাই মিলে চান, ইয়ে, সকালে উঠে ঘুমের থেকে স্নান টান করে আগুন টাগুন ধরাম, উঠে ধরে শরীরটা গরম করুম, কে এই তো মাংস টাংস করুম।
ধান আসে, নতুন ধানের উপলক্ষ করে এটা দেওয়া হয়। অনেকে মকর সংক্রান্তিও কয় এটাকে। আর এই পৌষ সংক্রান্তির আগের দিন সবাই বুড়ির ঘর বানায়, তারপরে ছেলেরা পিকনিক করে এখানে। ভোরের দিকে উঠে বুড়ির ঘরে আগুন দেওয়া হয়। পরের দিন সংক্রান্তি, সংক্রান্তির দিন সবাই পিঠে পুলি করে, অনেক ধরনের রান্না বান্না করে। পরে পূর্বপুরুষদের উদ্দেশ্যেও আমাদের পুজো দেওয়া হয়। বিকালের দিকে লুট আসে বাড়ি বাড়ি, আমরা সবাই হরির নাম কীর্তন করে, লুট করে, ছেলেমেয়েরা সবাই খুব আনন্দ করে। এটা তো পূর্বপুরুষ থেকেই করে আসছে, আমরাও এখন করছি, আমাদের ছেলেমেয়েরাও দেখছে, করছে।